আসসালামু আলাইকুম, কোয়ান্টাম সায়েন্স সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব আইসিটির HSC দের জন্যে বাইনারি অক্টাল ও হেক্সাডেসিমেলের যোগ ও বিয়োগ। আমরা শুরুতে বাইনারি যোগ শিখব। বাইনারি যোগ, আমরা জানি যে বাইনারির বেজ হচ্ছে 2, অর্থাৎ বেজ থেকে একটি সংখ্যা কম নেয় আমাদের অঙ্ক সংখ্যা গঠিত হয়। তাহলে বাইনারি সংখ্যাটি হচ্ছে কি 0 আর 1 দ্বারা সীমাবদ্ধ সংখ্যাগুলোকে বলা হয় বাইনারি সংখ্যা। তাহলে আমরা বাইনারি সংখ্যার যোগ সম্পন্ন করব। আগে যোগের কাজটা শিখি, তাহলে আমরা একটু বাইনারি সংখ্যা লিখি 1 1 1 0 1। আমি লিখলাম বাইনারি সংখ্যা, এখানে লিখলাম 1 1 1 0, এখানেও একটা আচ্ছা না দেবো এখানে, এইটা একটা যোগ, আর আমরা এখানে করব কি বিয়োগ, 1 0 1 0 1 1 1 0 1। দেখো আমরা সাধারণ যোগ যেটা জানি যে 1 আর 1 যোগ করলে আমাদের কি হয় 2 হয়। আবার যখন আমরা যোগ করি কত, যে 8-এর সাথে যখন আমরা বা 18-র সাথে যখন আমরা 5 যোগ করি তখন কি লিখি আমরা 8 5 13, 13 হয়, কিন্তু আমরা 13 লিখি না। 13 না লিখে আমরা কি লিখি যে 8 5 13 না লিখে আমরা 13-র 3 সেটা আমরা লিখি যে 8 5 13, 13 3, আর আমরা বলি কি হাতে থাকলো 1, একটা আসে আমরা সামনে আমরা করে দিই কি যোগ, 1 আর 1 2। তাহলে দেখো এই যে 13 হলো, আমরা কিন্তু 13 হওয়ার কারণে এই সংখ্যাগুলোকে বলা হয় 10 ভিত্তিক সংখ্যা, কারণ 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা নিয়ে গঠিত সংখ্যাকে বলা হয় 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, যেটা আমরা ব্যবহার করি, অর্থাৎ আমরা চলতে ফিরতে যে সংখ্যাগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে আমাদের দশমিক সংখ্যা, 10 ভিত্তিক, অর্থাৎ ডেসিমেল সংখ্যা যেটাকে বলা হয়ে থাকে। তাহলে এখানে আমরা 13 লিখি না, 8 5 13, 13 না লিখে আমরা কি করি 3 লিখি। এর অর্থটা হচ্ছে এই 13 থেকে আমরা কত বাদ দিয়ে দিলাম, 10 আমরা বাদ দিয়ে দিলাম। 13 থেকে 10 বাদ দিলে হয় 3। এই যে একবার 10 বাদ দিয়ে দিচ্ছে, আমাদের যেহেতু সংখ্যাটা 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, এই একবার 10 বাদ দিলাম, এই জন্য আমার 1 থাকে কি হাতে, সেই হাতের একটা আমাদের সামনে চলে আসে, অর্থাৎ তখন আমাদের 2। অর্থাৎ আমাদের যে বেজ, সেই বেজের থেকে বেশি সংখ্যা আমরা কি করতে পারি না, লিখতে পারি না। অর্থাৎ এই যে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে আমাদের সংখ্যা হচ্ছে 0 থেকে 9, এই 0 থেকে 9 পর্যন্ত আমরা সংখ্যাগুলোকে ব্যবহার করতে পারবো। তাহলে এই যে 13 থেকে 10 বাদ দিয়ে 1 হলো, তাহলে আমাদের হাত থাকলো 1। আর এখানে বললাম কি যে আমাদের ভিত্তিটা হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা, সংখ্যা আছে কয়টা আমাদের 9টা, তাহলে আমরা 9 পার হতে পারবো না, অর্থাৎ আমরা 10 লিখতে পারবো না। এখানে ঠিক তাই, যেমন দেখো এখানে আমাদের একটা বিয়োগ আছে আর একটা হচ্ছে আমাদের যোগ আছে। তাহলে আমরা প্রথমে আগে যোগের কাজটা সম্পূর্ণ করি। তাহলে দেখো 0 আর 1, নিচের 0 যোগের ক্ষেত্রে আমাদের নিচের 0-র কোনো দাম নেই, তাহলে আমরা এখানে কি লিখব, 1 লিখব। আবার দেখো 0 যোগের ক্ষেত্রে উপরে শূন্যেরও কোনো দাম নেই, তাহলে 1-এর সাথে 0 যোগ করলে 1 হয়। এখন দেখো 1 আর 1 হচ্ছে কি 2, 1 আর 1 যোগ করে হলো আমাদের এই যে 2 হয়ে গেল। তাহলে দেখো এই 1 আর এই 1 যোগ করে কিন্তু আমাদের 2 হয়ে গেল। 2 হওয়ার সত্ত্বেও হচ্ছে আমাদের বেজ কত, 2 হয়ে গেল না, তাহলে বেজের সমান বেজ হয়ে গেছে না। তাহলে আমাদের শর্ত হচ্ছে বেজ নেওয়া যাবে না, বেজের থেকে ছোট নিতে হবে। তাহলে যেহেতু বেজের সমান হলো, সেক্ষেত্রে আমাদের এখানে কি করতে হবে, আমাদের বেজ যত তত বিয়োগ করে দিতে হবে। তাহলে আমি 2 বিয়োগ করে দিলাম, তাহলে 2-এর থেকে 2 বাদ দিলে হয় কি 0। কয়বার আমি 2 বাদ দিলাম, আমার বেজ একবার বাদ গেছে না এখানে, তাহলে আমার হাতে থাকবে কত, 1 হাতে থাকবে। তাহলে আমাদের এখানে বসবে কি 0 বসবে। এই যে হাতে থাকলো, এই হাতে থাকা অঙ্কটা আবার এখানে সামনে এসে যোগ হবে। তাহলে আমরা সামনে এসে যোগ করি 1 আর 1 2 আর 1 হচ্ছে কত 3। এবার হয়ে গেল আমাদের এখানে কত, এখানে আমাদের 3 হয়ে গেল। সেক্ষেত্রে আমরা কি লিখতে পারবো না, 3 লিখতে পারবো না। কারণটা কি, আমাদের বেজের থেকে বড় হয়ে গেছে। বেজের সমান হলেও আমাদের 2 বিয়োগ করতে হয়, আর বেজ থেকে বড় হলেও 2 বিয়োগ করতে হবে। তাহলে আমি এখানে 2 বিয়োগ করে দিলাম, তাহলে থাকলো কত আমার 1। তাহলে এখন আমাদের 1 হয়ে গেল এখানে। এবং দেখো এই যে আমরা 2 বিয়োগ করলাম, কয়বার করছি আমরা বেজ, একবার বিয়োগ করছি, এই জন্য আমার হাতে থাকবে কত, 1। তাহলে এই একটা আমার এখানে আসবে, তাহলে এখানে সংখ্যা নেই, তার মানে এখানে 1 আর 1 আবার হয়ে গেল কি, এখানে হয়ে গেল 2। তাহলে তো আমরা 2 লিখতে পারবো না, কারণ বেজের সমান হয়ে গেলে সেটাকে লেখা যায় না, তখন আমাদের বেজ বাদ দিতে হয়। তাহলে 2-এর থেকে 2 বাদ দিলে হয় কি 0, তার মানে এখানে আমার বসলো 0, হাতে থাকে আমার 1, তাহলে এইদিকে কিচ্ছু নাই, তাহলে এখানে বসে গেল আমার 1। তাহলে দেখো এই হচ্ছে আমাদের যোগের কাজ। যদি আমাদের এইরকম আসে 1 1 1 1 0 1 0 1 1, দেখো এই যোগটা আমরা এবার করব। দেখো এখানে যে 1 1 1 সবকটা আমাদের বাইনারি সংখ্যা যেহেতু যোগ, তাহলে আমাদের বেজ হবে 2, অর্থাৎ দেখো তাহলে এখানে হচ্ছে আমাদের 1 1 1, তাহলে এখানে মোটে হয়ে গেল 3। আমাদের বেজের থেকে বড়, বেজের থেকে বড় বা সমান হলে আমাদের কি করতে হয়, যোগের ক্ষেত্রে বেজটাকে বাদ দিতে হয়। এই যে আমি বেজ বাদ দিয়ে দিলাম, কত বেজ বাদ দেবো, 2, এই 2 বাদ দিলাম, তাহলে কত থাকলো এখানে 1 হলো। তাহলে আমরা একবার বেজ বাদ দিচ্ছি, তার মানে 1 হাতে থাকবে, তাহলে এই 1টা এখানে এসে যুক্ত হবে, 1 আর 1-এ 2, 2 এর সাথে 0 যোগ করলে 2 এ হয়, আবার 2 এর সাথে 1 যোগ করলে আবার 3, তার মানে এখানেও হয়ে গেল 3, তার মানে এখানেও আমাদের কি করতে হবে 2 বাদ দিতে, তাহলে 1 হয়ে গেল। আবার আমরা কয়বার বিয়োগ করলাম, একবার, এই জন্য হাতে থাকবে। তার এই যে 1টা আমাদের বিয়োগ করে বেরোলো 1, আর এই একবার 2 বেজ বিয়োগ করছি, এই জন্য আমার হাতে থাকবে 1। তাহলে 1-এর সাথে 0 যোগ করলে 1 হয়, আর 1 আর 1 হচ্ছে 2, আর এই হাতের একে হচ্ছে 3, তাহলে আবার এখানে 3 হয়ে গেল, তাহলে আবার আমাদের বেজ বাদ দিতে হবে, তাহলে এখানেও আমার উত্তর হবে কি 1। তাহলে আমরা এই 1 বসাই দিলাম। আর এই যে একবার যে আমরা বেজ বিয়োগ করছি, তার মানে আমাদের হাতে থাকবে কত, 1, সেই একটা এসে সামনের সংখ্যার সঙ্গে যোগ হচ্ছে, যেহেতু সামনের সংখ্যা নাই সেহেতু আমাদের এখানে উত্তরটা বসে যাবে। তাহলে এই হচ্ছে আমাদের বাইনারির যোগ। এখন আমরা শিখব হচ্ছে বাইনারির বিয়োগ। তাহলে বাইনারির বিয়োগ দেখো, তাহলে আমরা যেহেতু আমরা বিয়োগ শিখছি, আমাদের আগে যে বিয়োগের নিয়ম মানে দশমিকে যে আমরা বিয়োগটা করি, অর্থাৎ আমরা ক্লাস 1 2-তে যে বিয়োগটা আমরা শিখছি 2-এর থেকে 2 বাদ দিলে 0 হয়। আবার আমরা কি বলি, উপরে 5 নিচে হচ্ছে আমি 7 দিলাম। তাহলে এই বিয়োগটা আমরা করতে পারি না। কারণটা এই বিয়োগের ক্ষেত্রে আমাদের আছে কি যে নিচের সংখ্যা ছোট উপরের সংখ্যাটা হচ্ছে, নিচের সংখ্যা বড়, এটা হচ্ছে বড়, উপরের সংখ্যা হচ্ছে ছোট, সেক্ষেত্রে আমরা কি করতে পারি না, এটাকে আমরা বিয়োগ করতে পারি না। তাহলে তখন আমাদের উপরের সংখ্যা 1 থাকলে কত ধরি? 11, 5 থাকলে ধরি কত? 15। এই যে 5 থাকলে ধরলাম আমরা কত? 15 ধরলাম। কেন ধরলাম এখানে 15? তার মানে কত যোগ করলাম এই 5-এর সাথে? আমরা 10 যোগ করছি, কারণ এই সংখ্যাটার বেজ হচ্ছে 10, তার জন্য আমরা কি ধরি? 15। এখন আমরা কি করতে পারি? 7 বাদ দিতে পারি। তাহলে এখন আমরা 15 থেকে 7 বাদ দিলে কত হয়? 8 হয়। তখন আমরা কি বসাই? 8, হাতে থাকে, তাহলে 8 হাতে 15 করতে। তাহলে এখন আমাদের দেখো, এবং এইরকম অঙ্কের ক্ষেত্রে আমাদের এই দিকে একটা সংখ্যা নিলে আমাদের অঙ্কটা করা যায় না, কারণ পরে তো আমাদের তাহলে হাতে থাকবে এখানে, হাতের সাথে আমরা কার সাথে যোগ বিয়োগ করবো, তাহলে সেটা আমরা আগে পারি না। তাহলে এখন এই যে হাতে থাকলো 1, একে একে বামে শূন্য পড়ে না, বামে শূন্য 0, তাহলে এই হলো কত আমাদের উত্তর হয়ে গেল 8। সেম অঙ্কটাই হচ্ছে আমাদের এই বাইনারির বিয়োগের ক্ষেত্রেও একই রকম। দেখো এটা আমাদের বাইনারি সংখ্যা। তাহলে এখন ওয়ানের সাথে 1 যদি বিয়োগ করি তাহলে অবভিয়াসলি তো এখানে আমাদের জিরোই হয়, তো 0 হয়ে গেল। তাহলে হাতে তো থাকবে না, থাকবে? আবার জিরোর সাথে যদি 0 বিয়োগ করে দেই সেক্ষেত্রেও কি হয়? জিরোই হয়। ওয়ানের সাথে 1 বিয়োগ করলে তো 0 হবে, ওয়ানের সাথে যদি 1, এটা প্লাস ওয়ানের মাইনাস কাটে তো 0 হবে। এখন এই জায়গাতে এসে দেখো উপরে হচ্ছে 0, নিচে হচ্ছে 1। দশমিকের ক্ষেত্রে আমরা 10 যোগ করতেছি, এখানে তো আমরা 10 যোগ করতে পারবো না, কারণ দশমিকের বেসটা হচ্ছে কত? 10, দশমিকের বেস 10, আর বাইনারির বেস হচ্ছে কত? 2। যেহেতু উপরের সংখ্যা ছোট নিচের সংখ্যা বড়, তাহলে তো বিয়োগ করা যাবে না। তার মানে এই নয় যে আমরা বিয়োগ না করে রাখে দেবো। তাহলে আমাদের এখানে সেম কী করতে হবে, এই জিরোর সাথে আমাকে কি করতে হবে, 2 যোগ করে দিতে হবে, 0 প্লাস 2, তার মানে হয়ে গেল কত? 2। এখন দেখো আমার এখানে উপরে হয়ে গেল কত? 2, তার মানে এখন আমরা 1 অবশ্যই বাদ দিতে পারবো। তাহলে 1 2 থেকে 1 বাদ দিলে আমাদের কি হয়, এখানে 1 হয়। এবং আমরা কয়বার যোগ করছি বেজ? একবার বেজ যোগ করেছি, এই জন্য আমাদের হাতে থাকবে 1। তাহলে এখানে আসে হাতের একটা আসবে 1, 1-এ তাহলে 0। তাহলে এইটাই হচ্ছে আমাদের কি বিয়োগ অ্যান্সার। এটা হচ্ছে বাইনারির যোগ অথবা বিয়োগ। আর একটা দেখো করি 1 0 1, এখানে দিই 1, এখানে 0, এখানেও 0। দেখো এখন এটাও বাইনারি, এটাও তোমাদের বাইনারি। এখন দেখো তার মানে এখানে ছোট, ছোটোর সংখ্যা, তার মানে এখানে আমাদের কী করতে হবে, বেস যোগ করে দিতে হবে। উপরে ছোট হলে বেস যোগ, বিয়োগের ক্ষেত্রে আমরা তো উপর থেকেই বিয়োগ করি, কিন্তু বিয়োগের ক্ষেত্রে তো উপরে ছোট রাখা যায় না, উপরে বড় হতে হবে। তার মানে যেহেতু ছোট, তার মানে কি করতে হবে? যোগ করে দিতে হবে। তাহলে কত যোগ করব? 2 যোগ করব। তাহলে 0-র সাথে 2 যোগ করলে কত? 2। এখন আমরা 1 যদি বাদ দিই তাহলে কি হবে? আমাদের 1 উত্তর আসবে। তার মানে এখানে আসলো কি 1, হাত থেকে 1, নিচের সংখ্যার সাথে একটা কি হয়ে যাবে? যোগ, 1 সাথে 0 যোগ করলে 0। এখন এই 0 থেকে আবার কি কত বাদ দেবো? 1। তাহলে আবার ওই একই কাজ, আবার তাহলে এখানে তো ছোট, তার মানে আবার 2 যোগ করব, তাহলে 2 বাদ দেবো। কয়বার যোগ করলাম 2? একবার। তাহলে হাতে থাকবে কয়বার? একবার। তাহলে এখানে থাকলো আমাদের 1, আর হাতের যে থাকলো সেই হাতের 1টা এখানে আসলো 1 1-এ হয়ে গেল কত? 2 হয়ে গেল। এখানে হলো হাতের এক ধরা এখানে হয়ে গেছে 2, আমার উপরে আছে কত? 1। তাহলে তো উপরের অংশ ছোট, তার মানে উপরের অংশ তো বিয়োগ করা যাচ্ছে না। সেক্ষেত্রে আমাদের কী করতে হবে? আবার বেস যুক্ত করতে হবে। তাহলে এখানে আছে 1, তাহলে আবার বেস 2 যোগ করলাম, তাহলে হলো কত? 3। এখন 3 থেকে যদি আমি 2 বাদ দিই তাহলে আমার কত হচ্ছে? এই 3 থেকে এই যে নিচের সংখ্যাটা তো বাদ তো 1, তাহলে কত হলো? 3 থেকে তাহলে উপরে হচ্ছে আমাদের কত? এই যে আমরা 3 হলো, আর এই যে নিচে কি আছে? হাতের এক, আমরা এই এখানকার হাতের একটা, যে আমরা হাতের একটা এখানে আসে কত হলো? এখানকার মানটা হলো 2। তাহলে এখন এই 2-এর থেকে আমরা যদি বাদ দিয়ে দিই, 3 থেকে 2 বাদ দিলে আমাদের থাকে কত? 1। তাহলে এখন আমাদের হাতে থাকে, কারণ এই যে আমরা যে 2 যোগ করছি অবশ্যই হাতে থাকবে, যোগ করলে হাতে থাকবে, বেশ বিয়োগ করলেও হাতে থাকবে। তাহলে হাতের একটা এদিকে আসলো, তো বামে শূন্য সংখ্যা নাই, তাহলে এই যে 1টা এখানে বসে গেল। তার মানে এটা হচ্ছে আমাদের বাইনারি যোগ এবং বিয়োগ। এখন আমরা শিখব হচ্ছে অক্টালের যোগ এবং বিয়োগ। আগে যে আমাদের যে সম্পর্কটা জানতে হবে যে অক্টাল সংখ্যাটা কি, যে অক্টাল যে সংখ্যা পদ্ধতিতে শূন্য সহ মোট 0 থেকে 7টি মৌলিক চিহ্ন বা অঙ্ক থাকে, সেইটাই হচ্ছে আমাদের অক্টাল সংখ্যা। তাহলে অক্টাল সংখ্যা হচ্ছে বেসটা কত? অক্টালের বেজ হচ্ছে আমাদের 8। তাহলে সংখ্যা হবে কত? 0 থেকে 7 পর্যন্ত। অক্টালের যোগও আমরা সেম নিয়মে করব। অক্টালের যোগ, অক্টালের বিয়োগ। তাহলে অক্টাল সংখ্যা লিখি আমাদের, তার মানে অক্টাল সংখ্যা যদি আমরা লিখতে চাই তাহলে অবশ্যই 0 থেকে 7-এর মধ্যে সংখ্যা লিখতে হবে, আর বেশি লেখা যাবে না। তাহলে আমি লিখলাম 7 5 2 3 2 6। আমি এইটা দুটা লিখলাম অক্টাল সংখ্যা। এখানে আমি সেম অঙ্কটা এখানে আমরা বিয়োগ করব, 7 5 2 3 2 6। এটাই আমরা এখানে বিয়োগ করব, এটাই আমরা এখানে যোগ করব, অক্টাল এটা যোগ। তাহলে এখন দেখো যেহেতু বেজ হচ্ছে 8, তার মানে এখানে কি করা যাবে না, বেজের সমান সংখ্যা লেখা যাবে না। বেজের সমান সংখ্যা হলে বেজ কি করতে হবে, বাদ দিয়ে যেটা সংখ্যা থাকবে সেটা লিখতে হবে। দেখো প্রথম 6 আর 2 যোগ করলে আমাদের এখানে হয় কত, 8 হয়, কিন্তু যা আমাদের বেজের সমান, বেজের সমান হলে আমরা ওটাকে কি বসাতে পারবো না, কারণ আমাদের ওটা নিয়মের ব্যতিরেকে চলে যায়। কারণ নিয়ম হচ্ছে তোমাকে বেজের থেকে ছোট সংখ্যা লিখতে হয়। তাহলে 8-এর থেকে আমাদের কি করতে হবে, অবশ্যই 8 বাদ দিতে হবে। তাহলে কত হয়ে গেল, এই যে 0, তার মানে এখানে উত্তর হয়ে গেল কত, প্রথমটার অংশ 0। এই যে একবার আমরা বিয়োগ করলাম, কেন বেশ বেশি হয়ে গেছে এই জন্য একবার বিয়োগ করলাম, তাহলে হাতে থাকবে 1, তাহলে 1 2 আর 1 3, 5 আর 3 আবার দেখো হয়ে গেল কত, এখানেও হয়ে গেল 8। আবার তো আমরা 8 বেজের বেশি হয়ে গেল, তার মানে এখানে আমরা নিতে পারবো না, আবার আমরা 8 বিয়োগ করে দিব, তাহলে হয়ে গেল কত, 0। আবার এখানে 0 বসালাম। এখন আমাদের থাকবে কত, হাতে থাকবে 1, কারণ একবার 8 বিয়োগ করছি, আবার এই হাতের একটা এখানে 3 আর 1 4, 7 আর 4 কত হয়ে গেল, 11 হয়ে গেল। তাহলে আমরা আবার 11 বসাতে পারবো না, কারণ আমাদের বেজের থেকে বড়, তাহলে আবার অবশ্যই আমাকে 8 বাদ দিতে হবে। তাহলে কত হলো, 8 3 11। দেখো এখন অবশ্যই আমাদের বেজ হচ্ছে 8, 8 থেকে অঙ্কটা ছোটো হয়ে গেছে, তাহলে এখন আমাদের এখানে বসবে কত, 3। এখন এই যে একবার বিয়োগ করলাম, তাহলে আমার হাতে থাকবে কি 1, এই একটা তো সামনে আসে ধরবে, কিন্তু সামনে কোনো সংখ্যা নেই, সেক্ষেত্রে আমাদের এখানে বসবে। এটাই হচ্ছে তোমার অক্টালের যোগ। এখন আসি অক্টালের বিয়োগের ক্ষেত্রে। এখন দেখো ওই যে বিয়োগের বেলায় উপরে বড় হওয়া যাবে না, উপরে ছোট হওয়া যাবে না, ছোট হলে আমাকে বেস যোগ করে দিতে হবে। তাহলে এখানে 2 আছে আর এখানে 6 আছে, অবশ্যই এখানে করা যাবে না। তাহলে 2-এর সাথে আমি কত যোগ করব, বেজ হচ্ছে 8, তাহলে আমরা 8 যোগ করে দেবো, কত হয়ে গেল এখানে 10। এখন আমি অবশ্যই 6 এখানে বিয়োগ করতে পারবো, তাহলে 10-এর থেকে 6 বাদ দিলে আমার হবে কত, 4। হাতে থাকলো কই, একবার আমরা যোগ করছি না 8, তাহলে হাতে থাকবে আমাদের 1, তাহলে 2 আর 1 3, উপরে আছে 5, নিচে হয়ে গেল এমন অবশ্যই আমরা বিয়োগ করতে পারবো কারণ উপরে ছোট, তাহলে 2, এখানে আমরা লিখবো কত, 2। কোনো কিছু যোগ বিয়োগ করছি আমরা, বেস যোগ করলে আমাদের হাতে থাকে, বেস বিয়োগ করলে হাতে থাকে, আমরা তো বেস যোগও করিনি বেস বিয়োগ করিনি, তার মানে হাতে থাকবে না। 7 থেকে 3 গেলে 5, এই 4। তাহলে দেখো এখানে আমাদের 7 থেকে 3 যদি বাদ দিই 4 হচ্ছে, সেক্ষেত্রে আমাদের বেজের থেকে কি ছোটোই হয়, সেক্ষেত্রে আমাদের এখানে আর কোনো বেজ যোগও করতে হবে না, বিয়োগ করতে হবে না। এটা হচ্ছে তোমার বাইনারির বিয়োগ, অর্থাৎ সেমভাবে তোমরা করবা, নিচে ছোট হলে উপরে তোমাকে কি করতে হবে, যোগ করে নিতে হবে। তারপরে আসে হেক্সাডেসিমেল।
যোগ, এদিকে হচ্ছে আমাদের বিয়োগ। হেক্সাডেসিমেল সংখ্যা কোনগুলো? 0 থেকে 9, তারপর হচ্ছে কত A B C D E F, তাহলে হচ্ছে 10, 11, 12, 13, 14, আমাদের 15। তাহলে আমাদের এর বেজ হচ্ছে কত? এই 0 থেকে 9 মোট অঙ্ক সংখ্যা হচ্ছে 16টি, তাহলে আমাদের বেজ হচ্ছে 16, তার মানে 16-র বেশি হওয়া যাবে না। তাহলে আমি লিখি 3 7 9 আর 5 6 7 দিই, আমাদের অক্টালের যোগ, কারণ দেখো 9 সংখ্যাটা হচ্ছে বেশি হয়ে গেছে। হেক্সাডেসিমেল, এটা হেক্সাডেসিমেল সংখ্যা, বেজ হচ্ছে আমাদের 16। এইদিকে আমরা লিখি একটা সংখ্যা হচ্ছে 3 5, এখানে লিখলাম আমি ডি, এখানে লিখি হচ্ছে 2 7 5। হেক্সাডেসিমেল সংখ্যা, এটা হেক্সাডেসিমেল সংখ্যা, এটা আমরা করব কি বিয়োগ, এটা করবো আমরা যোগ। এখন দেখি 9 আর সাথে কত হচ্ছে 16। আমাদের দেখো 9-এর সাথে 16 হয়ে যায়, 16 কি হয়ে গেল বেজের সমান হয়ে গেল। বেজের সমান হলে আমাদের কি করতে হবে? বেজ বাদ দিতে হবে। বেজের সমান বা বড় হলে বেজ বাদ দিতে হয়, আর বেজের ছোট হলে লেখা যায়। তাহলে 16 বাদ দিলে আমাদের কি হবে? 16 থেকে 16 বাদ দিলে হয় 0, তার মানে এখানে আমাদের বসবে কি 0। হাতে থাকে কত আমাদের? যেহেতু একবার 16 বিয়োগ করছি অবশ্যই হাতে থাকবে 1। তাহলে 6 আর 1 হয়ে গেল কত 7, সাথে সাথে মিলে আর 7 সাথে হয়ে গেল কত 14। তাহলে এখন আমরা 14 লিখতে পারবো, কারণ দেখো 14 সংখ্যাটা আমাদের আছে, কোথায় আছে? আমাদের সংখ্যা পদ্ধতির মধ্যে আছে। তাহলে এখানে সরাসরি আমরা 14-র জন্য আমরা ই লিখে দেব। তারপর দেখো 5 আর 3 8, 8ও আমাদের এই সংখ্যার মধ্যে আছে, বেশ বেশি হয়ে যায়নি, যার জন্য আমরা এখানে 8 লিখবো। তাহলে এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমেলের যোগ। এখন আমরা বিয়োগে চলে আসি। তাহলে এখানে ডি মানে কত? 13, তার মানে 13 থেকে যদি আমি 5 বাদ দিই তাহলে আমার কত হবে? 8। তাহলে আমাদের বেজের থেকে তো ছোটই হলো, তাহলে অবশ্যই আমরা এখানে 8 লিখতে পারবো। তারপরে দেখো যে এখানে উপরে আছে 5, নিচে আছে 7। তাহলে এখন দেখো উপরের সঙ্গে ছোট, তাহলে অবশ্যই বিয়োগ করতে পারবো না। তাহলে এখানে আমাদের কত যোগ করতে হবে? 16 যোগ করতে হবে, কারণ যেহেতু বেশ 16, তাহলে 5-এর সাথে আমরা 16 যোগ করলে হচ্ছে কত? 21। এখন আমরা অবশ্যই 7 বাদ দিতে পারবো। 7 বাদ যদি দেই 4, হাত থেকে 1, 1 একে মেলে 1 আর 2 করতে 1, তাহলে এখন 14 হলো। 14-র জন্য আমরা সরাসরি ই লিখে ফেলবো, ই। এখন আসলো কত আমাদের এই যে এখানে দেখো, অবশ্যই আমরা একবার যোগ বিয়োগ করে দিচ্ছি না আমরা 16, তাহলে একবার যেহেতু আমরা এখানে যোগ করি তার মানে অবশ্যই হাতে থাকবে, তাহলে 2 আর 1 3, 3 3 মিলে গেল, বামে শূন্য পড়ে না। এই হচ্ছে আমাদের। আশা করি তোমরা অক্টালের যোগ বিয়োগ এবং হেক্সাডেসিমেলের যোগ বিয়োগ, বাইনারি যোগ বিয়োগ খুব সহজেই বুঝতে পেরেছো।